সুমি, দিন দিন কেন জানি মানুষ পরিবর্তনশীল হচ্ছে গো।
অবশ্যই মানুষ পরিবর্তনশীল, কিন্তু প্রকৃতি পরিবর্তনশীল নয়। প্রকৃতি যেমন ছিল তেমনই আছে।
না গো, তেমন নাই। দেখো, আমরা আগে এই জায়গায় কত মাছ মারতাম, কত এখানে মানে ছোট মাছ থেকে শুরু করে অনেক কিছুই ধরতাম এই জায়গাগুলোতে। আজকে মাত্র কিছু টাকার বিনিময়ে সবকিছু যেন হারিয়ে যাচ্ছে আমাদের মাছ থেকে। আমাদের শৈশব, আমাদের ছোটবেলাগুলো, আমাদের কৈশোর সব হারিয়ে যাচ্ছে, তাই না?
কৈশোর। কেন, এখানে তো এখনো মাছ পাওয়া যায়। আমি বলছি না মানুষ পরিবর্তনশীল, আপনারা পরিবর্তন হয়ে গেছেন, আপনারা আর মাছ মারেন না, কিন্তু এই জায়গায় এখনো মাছ পাওয়া যায়।
ওই জায়গায় তো মাছ পাওয়া যায়, আমি তো বললাম না যে মাছ পাওয়া যায় না, কিন্তু হঠাৎ করে কি কেউ এসে মাছ মারতে পারবে বলো?
না না, এখন আর হঠাৎ করে কেউ মারতে পারবে না, কারণ যার যার জমি তার তার দখলে আছে, সবাই নেট দিয়ে ঘিরছে, মাছ বের হইতে দেয় না।
তাহলে তাহলে ওইটাই আমাদের কৈশোর কি বর্তমান যে জেনারেশনের ছেলেরা আছে বা ছোট ছোট বাচ্চারা আছে, ওইগুলো কি পাবে বলো?
এগুলো মনে হয় না আর পাবে।
কারণ আমরা, আমাদের বাবারা যখন মাছ নিয়ে এসেছিল তখন আমরা কিন্তু টেপা মাছ, তারপরে ডাইকে মাছ, অনেক মাছই দেখেছিলাম। কিন্তু দেখা যায়?
টেপা মাছ কিন্তু এখন আর দেখা যায় না। না না,
তুমি কি এই আহ, বর্তমানে পাঁচ ছয় মাসের মধ্যে টেপা মাছ দেখছিলে কখনো?
পাঁচ ছয় মাসে গিয়ে আমি হচ্ছে দশ বছর থেকে বিয়ে হয়েছে, দশ বছরে আমি টেপা মাছ দেখি নাই। আমি বিয়ের আগে দেখছিলাম, যখন আব্বা বাজার থেকে মাছ কিনে আনতো তখন ওই টেপা মাছটা দেখতাম আর ওটা নিয়ে খেলতাম।
হ্যাঁ,
কিন্তু এখন আপনি বাজার থেকে মাছ আনেন, কিন্তু ওই মাছটা কেন জানি আর দেখতে পাই না।
দেখতে পাবা কই থেকে? কারণ এই যে জমিতে অল্প বয়সে জমির পানিতে যে সার প্রয়োগ করা হয়, এগুলো তো ওই প্রাকৃতিক যে মাছগুলো থাকে সেই প্রাকৃতিক মাছগুলো নষ্ট হয়ে যায়, জানো। এই যে প্রকৃতি দেখো কত সুন্দর, কিন্তু এই প্রকৃতিকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের সবার। শুধু যে প্রকৃতি নিজের ভারসাম্য রক্ষা করবে তা কিন্তু নয়, কারণ এখন প্রকৃতি এমন একটা সিচুয়েশনে চলে গেছে যে সিচুয়েশন প্রকৃতি আর ধরে রাখতে পারতেছে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাই।
কারণ এই কথাটা আমি এই জন্য বললাম, আমি বিশ্বাস করো, এই তোমার যে পিছনে যে জায়গাটা, এখানে আমি প্রায় ছোট থেকে প্রায় ছোট থেকেই কত যে মাছ মারছি। আজকে যদি আমরা ওখানে নামি তাহলে একটা কি কেমন একটা মানুষের সাথে দ্বন্দ্ব হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ, কারণ এখন আর মাছ মারতে দেয় না।
মাছ মারতে দেয় বলো?
না, ওই যে বললাম না, ঘিরে দিয়ে রাখছে, পানি যখন শুকিয়ে যাবে তখন এই জায়গাগুলো ছেঁচা হবে।
সেচের একদম ছোট যে পোনাগুলো আছে ওগুলোও কিন্তু খেয়ে নেয়। তাহলে মানুষ পরিবর্তনশীল, এটা বাস্তব, কিন্তু প্রকৃতি পরিবর্তনশীল না। কিন্তু আমরা প্রকৃতিকে পরিবর্তনশীল বানাচ্ছি বা তৈরি করে নিচ্ছি,
হ্যাঁ, এটা আমাদের দোষ।
এটা আমাদের দোষ না।
হ্যাঁ।
তাই আসুন আমরা সকলে আমাদের এই প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে এগিয়ে আসি। আর আমরা চাই যাতে যেটুকুই জায়গা আপনাদের থাক, আপনারা একটু মনোবলটা একটু বাড়িয়ে দিবেন, মানুষের প্রতি সহায় অনুভূতি দেখাবেন, কারণ সবাই তো আর কিনে খেতে পারে না, পারে
না। অনেকে আছে অভাবী, দিন আনে দিন খায়, তারা কিভাবে মাছ কিনবে? এখন যা বাজারের দাম আগুন বরাবর, কিনতে পারে না। তাই তারা একটু আসে এই মানুষের জমিতে মাছ মারার জন্য, কিন্তু দেখা যায় কি তাদের সাথে আবার দ্বন্দ্ব লেগে যায়। আমার কিন্তু খুব খারাপ লাগে।
খারাপ লাগারই তো কথা, কি আর করার, আমরা তো মানুষ, যা সামনে দেখবো ওটা নিয়েই ভাবি, পিছনে নিয়ে ভাবি না, বুঝছো? তো হ্যালো বিয়াস, সকলেই ভালো থাকবেন। তুমি কিছু বলে দাও।
<laughs> আমি বলবো এরপরে যখন দেখাবো, এখন চারিদিকে টইটুম্বুর পানি, কিন্তু এটা কিন্তু আবার শুকিয়েও যায়। কোন মাসে জানো? চৈত মাসে, চৈত মাসে শুকিয়ে যায়, তখন আপনাদেরকে দেখাবো।
চৈত মাসে শুকিয়ে যায়,
তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ। পরবর্তীতে আবার যে কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো আমাদের এই ছোট্ট সংসার থেকে।
অবশ্যই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।